মির্জা গোলাম এবং তার অনুসারীরা কাফের। কাফেরের তো অনেক প্রকার আছে, তারা কোন পর্যায়ের কাফের? যেমন কাফেরের একটা প্রকার হলো মুশরিক, তারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, এজন্য তারা কাফের। কাফেরের আরেকটা প্রকারের নাম হলো ইহুদি নাসারা, তারাও কাফের, যেহেতু তারা আমাদের নবী আসার পর নবীকে নবী মানে না, এজন্যই তারা কাফের। কাফেরের আরেকটা প্রকার আছে মুনাফিক। মুনাফিকরা মুখে মুখে বলে ঈমান আনছি, কিন্তু অন্তরে বলে যে আমরা কুফরিতেই আছি, এজন্য মুনাফিকরাও কাফের। কাফেরের আরেকটা প্রকার আছে মুরতাদ। মুরতাদ মানে ইসলাম গ্রহণ করার পর ইসলাম ছেড়ে অন্য ধর্মে চলে গেল, সেও কাফের। কাফেরের আরেকটা প্রকার আছে নাস্তিক, যে আল্লাহকেই বিশ্বাস করে না। কাফেরের আরেকটা প্রকার আছে জিন্দিক। নাম কি? জিন্দিক। জিন্দিক বলা হয় যারা ইসলাম বহির্ভূত বা কুফুরি কোনো মতবাদ এটাকে ইসলামের মধ্যে প্রবেশ করাইতে চায়, তারাই হলো জিন্দিক। কুফুরি কোনো মতবাদকে ইসলামের মধ্যে ঢুকাইয়া ইসলামী নাম দিয়া চালাইতে চায়, তারা হলো জিন্দিক। তো গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীরা ওই জিন্দিকের অন্তর্ভুক্ত। তারা হলো জিন্দিক মার্কা কাফের, কারণ তারা ইসলাম বহির্ভূত কাজ, কুফুরি মতবাদ তারা ইসলামের মধ্যে ঢুকাইয়া নিজেদেরকে মুসলমান দাবি করতে চায়, এজন্য তারা হলো জিন্দিক। এই যে ছয়টা প্রকার বললাম কাফেরের, এই ছয় প্রকারের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো এই জিন্দিক। তারা হলো সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তারা কুফুরি জিনিসকে ইসলামে ঢুকাইয়া ইসলামী নাম দিয়া চালাইতে চায়।